এটাই হচ্ছে বনগাঁর সবচেয়ে উঁচু, মানে 151 ফুটের পূজা মণ্ডপ। আর এখানে একটা সুন্দর জিনিস তৈরি হয়েছে, পৃথিবী গদ্যময়। এইটা একটা সুন্দরভাবে আর্ট করে তুলে ধরা হয়েছে। এই হচ্ছে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের দেবী প্রতিমা, অপূর্ব সুন্দরভাবে সাজানো কিন্তু এই দেবী প্রতিমা। তাদের থিম হচ্ছে ডোকরা শিল্প। আদিযোগীর এই মূর্তি, আর নিচে হচ্ছে একটা শিবলিঙ্গ। নমস্কার বন্ধুরা, ইচ্ছে পাখী উইথ সুজয়দার ইউটিউব এবং ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাই। আর আজকে চলে এসেছি বনগাঁতে, এবং বনগাঁ মানেই পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম পূজার শহর, মানে দুর্গাপূজার শহর। আর এই শহরের সেরা 12 পুজো মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরবো বলেই আজকের এই ব্লগ বা ভিডিওটা তৈরি করা হয়। আপনারা দেখতে থাকুন বনগাঁর সেরা বারোয়ারি, মানে সেরা 12টা বারোয়ারি। বনগাঁতে তো প্রায় প্রচুর পূজা মণ্ডপ আছে, তার মধ্যে সেরা 12টা একটা ভিডিওতে আমরা তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন বনগাঁর পূজা বারোয়ারি বা পূজা পরিক্রমা। এটা হচ্ছে বনগাঁর সাহাপাড়া, প্রফুল্লনগর সাহাপাড়ার পূজা মণ্ডপ। এবছরের তাদের থিম হচ্ছে ফেরিওয়ালা, মানে এই অঞ্চলে যত হকার আছে, মানে এই অঞ্চল কেন সব জায়গায় যত হকার আছে, সেই হকার ভাইদের বা হকার যারা আছে তাদেরকে উৎসর্গ করার জন্যই এই ধরনের প্যান্ডেল। প্রথমে প্যান্ডেল ঢোকার সময় হচ্ছে একটা আইসক্রিম বা বিভিন্ন লজেন্সের হচ্ছে যে থিম টাইপের করে প্যান্ডেল কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে হচ্ছে একটা গাড়িতে তারপর ট্রেনের তেলের যে টিনগুলো কেটে এগুলো কিন্তু তৈরি হয়েছে। প্রতি জায়গায় এরকম আইসক্রিম নিয়ে এবং ছোট ছোট প্রিন্ট করে, মানে ছবি প্রিন্ট করে এইগুলো কিন্তু তৈরি করা হয়েছে। মেলায় যেরকম হকারদের জিনিসপত্রগুলো মানে বিক্রি হয় আর কি, সেগুলোও করা হয়েছে, যেগুলো হচ্ছে চরকি এগুলো দিয়ে। আর এখানেও সব জায়গায় কিন্তু এরকম সুন্দর আর্ট করা। এখানকার দেবী প্রতিমা কিন্তু অপূর্ব সুন্দর, এবং থিমের সঙ্গে সাজুজ্য রেখেই দেবী প্রতিমা করা আছে। এখানেও এই পাশেও একই রকমভাবে ছেঁড়া কাপড় দিয়ে তার উপর আর্ট করা এবং তার সঙ্গে সঙ্গে ছবি দিয়েও আর্ট করা, আর এই লজেন্স এবং আইসক্রিমের বিভিন্ন উপকরণের মতো করে থিমের মতো করে করা। সুন্দর হয়েছে থিমটা। সাহাপাড়ার প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্রের পূজা মণ্ডপ দেখার পর আমরা চলে আসলাম আরেকটু দূরে বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। আর এই হচ্ছে বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ, মানে লোকনাথ মন্দির বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। তাদের এবার থিম হচ্ছে ময়ূরপুঞ্ছ। এখন বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপে ঢুকবো।
এগুলো মূলত থার্মোকল এবং বিভিন্ন ধরনের জিনিস দিয়ে এই পূজা মণ্ডপটা তৈরি। কিন্তু আলোর কাজটা অপূর্ব সুন্দর হয়েছে। পুরো পুরো ময়ূরের পুঁছের ন্যায় কিন্তু এগুলো তৈরি করা হয়েছে। বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের ভেতরে একটা সুন্দর ঝাড় লণ্ঠন আছে এবং চারিপাশে কিন্তু ছোট ছোট গাছের মতো করে দিয়ে কিন্তু সাজানো আছে। আর এখানকার দেবী প্রতিমা অপূর্ব সুন্দর। এখানকার দেবী প্রতিমা মূলত কৃষ্ণনগরের থেকে আনা এই দেবী প্রতিমা, সুবল পাল, রাজীব পাল। বারোরপল্লী স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ দেখার পর আমরা চলে আসলাম গান্ধীপল্লী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। আর এবছর তাদের থিম হচ্ছে আদিযোগী, আর সঙ্গে কেদারনাথ মানে চারধামটাও করা, এই যে দেখতেই পাচ্ছেন। আর এখন আমরা ভেতরে গিয়ে দেখাবো, মানে অনেকটা সুউচ্চ এই পূজা মণ্ডপ। আর এরা প্রতি বছরই নতুন কিছু করে আর কি। তাহলে চলুন ভেতরে দেখাই। এই হচ্ছে আদিযোগীর এই মূর্তি, আর নিচে হচ্ছে একটা শিবলিঙ্গ, আর এখানে পাহাড়গুলো করা আর কি। যেহেতু গঙ্গোত্রী যমুনোত্রী মানে চারধাম, সে পাহাড়ের উপর অবস্থিত, সেহেতু পাহাড় পাহাড় একটা ব্যবস্থা তৈরি করা হয়েছে এখানে। আর এই হচ্ছে জিবিএস ক্লাবের ভেতরের পূজা মণ্ডপ, চারদিকে চারটে এরকম মুখ করা, আর এই পাহাড় পাহাড় পাহাড়ের গুহা মতো তৈরি করা, আর তার সঙ্গে সামঞ্জস্য রেখে এখানকার দেবী প্রতিমা। এই হচ্ছে জিবিএস ক্লাবের দেবী প্রতিমা। জিবিএস ক্লাবের পূজা মণ্ডপ দেখার পর আরেকটু এগিয়ে এসে যশোর রোডের উপরে অবস্থিত ঐতিহ্যের ৮০ বছর পূর্ণ করা অভিযান সংঘের পূজা মণ্ডপ দেখতে এসলাম। এবার তাদের থিম হচ্ছে ডোকরা শিল্প। আর ডোকরাতে যেরকম ডোকরা শিল্পের যেগুলো স্ট্রাকচার যেরকম হয় আর কি, তার আদলেই কিন্তু এই পূজা মণ্ডপ তৈরি। আর এটা হচ্ছে, এই হচ্ছে দেখা যাচ্ছে। আর এই পূজা মণ্ডপ তৈরি করেছে হচ্ছে হিমেল ইভেন্ট হাউস। এই হচ্ছে পূজা মণ্ডপ, আমরা এখন ভেতরে গিয়ে দেখাবো।
অভিযান সংঘের পূজা মণ্ডপের ভেতরে আমরা চলে আসলাম। এই যে ডোকরা শিল্প যেরকমভাবে তৈরি করে আর কি, এই ফোম টাইপের কাগজ দিয়ে কিন্তু এগুলো তৈরি করা। এই যে পরপর কিন্তু এরকম আছে। আমরা এখন পুরোটা এরকম পুরো এরকম ডোকরা শিল্পদের মতো এরকমই করা আছে। ভেতরে ছোট্ট একটা ঝাড় মতো তৈরি করা হয়েছে মাটির পাত্র আর সঙ্গে লাইট দিয়ে সুন্দর। আরও ভেতরের দিকে আমরা একেবারে চলে যাই। এই হচ্ছে অভিযান সংঘের ভেতরটা। অপূর্ব সুন্দরভাবে ডোকরা শিল্পের কাজের মাধ্যমে তৈরি করা হচ্ছে এই পূজা মণ্ডপ। ভেতরের কাজগুলো কিন্তু অপূর্ব সুন্দর। আর একটা সুন্দর ঝাড় লণ্ঠন কিন্তু আছে। আর এই হচ্ছে এখানকার দেবী প্রতিমা, থিমের সঙ্গে সাযুজ্য রেখে দেবী প্রতিমা। আর এরা প্রতিবারই দেবী প্রতিমা কিন্তু খুব ভালো করে। অভিযান সংঘের পূজা মণ্ডপ দেখার পর আমরা চলে আসলাম হচ্ছে নদীর ওপারে মতিগঞ্জের দিকটা, মানে শিমুলতলার দিকটা। এটা হচ্ছে শিমুলতলা আয়রন গেট স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। এবছর তাদের থিম হচ্ছে থাইল্যান্ডের মন্দিরের অনুকরণে, মানে বুদ্ধ মন্দিরের অনুকরণে। এই হচ্ছে সেই পূজা মণ্ডপ। অনেকটা বড় এরিয়া জুড়ে এই পূজা মণ্ডপ করা। আর প্রতি বছরই তারা নতুনত্ব নিয়ে আসে, এটাও তাই অন্যতম। আমরা এখন ভিতরে যেয়ে দেখি পূজা মণ্ডপটা। এই হচ্ছে আয়রন গেট স্পোর্টিং ক্লাবের দেবী প্রতিমা। অপূর্ব সুন্দরভাবে সাজানো কিন্তু এই দেবী প্রতিমা। বনগাঁর প্রদীপ ভট্টাচার্য আর স্টুডিওর থেকে এই দেবী প্রতিমা তৈরি হয়েছে। অপূর্ব সুন্দর করে কিন্তু এই তৈরি করা হয়েছে। সাজটাও অপূর্ব সুন্দরভাবে করা হয়েছে। বিভিন্ন হচ্ছে গহনার সাজে কিন্তু সাজানো হয়েছে। অনেকটা উঁচু এই দেবী প্রতিমা এবং বড় আর কি, সাবিকিয়ানায় ভরপুর। আয়রন গেট স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ দেখার পর আমরা চলে আসলাম মতিগঞ্জের প্রাণকেন্দ্র ঐক্য সম্মেলনীর পূজা মণ্ডপ দেখতে। আর এবছরের থিম হচ্ছে চায়না হতে আমি উমা, মানে মেয়েদের বিরুদ্ধে যে অত্যাচার সমাজে, নারী নির্যাতন, তারই প্রতিবাদ স্বরূপ এই হচ্ছে থিম করা। আর আমরা এখন তার মধ্যেই যাচ্ছি। এই যে বিচার চাই, মানে আরজিকর হোক অন্যান্য জায়গায় যে মেয়েদের যে উপর অত্যাচার, তার উপর নির্ভর করে এই থিমগুলো করা। আর ভেতরের এই মেয়েদেরকে অত্যাচারের যে নিদর্শনগুলোকে তুলে ধরা হয়েছে।
একেবারে ভেতরে আমরা চলে আসলাম। এখানে মেয়েদের মুখের বা এবং মা দুর্গার মুখের বিভিন্ন অবয়ব রাখা আছে। এই হচ্ছে ঐক্য সম্মেলনের ভেতরের থিমটা। আর এই হচ্ছে দেবী প্রতিমা এখানকার। আর থিমের সঙ্গে নামের একটা মিল আছে, উপরে একটা এলইডি চালানো আছে। মতিগঞ্জ ঐক্য সম্মেলনী দেখার পর আবার চলে আসলাম। পরের গন্তব্য হচ্ছে মতিগঞ্জ এগিয়ে চলো সংঘ। আর এবছর তাদের থিম হচ্ছে স্বামীনারায়ণ মন্দিরের অনুকরণে। এই হচ্ছে মন্দিরের অনুকরণে এগিয়ে চলোর থিম। আর আমরা এখন তার মধ্যেই ঢুকবো। সামনে একটা হচ্ছে পুল মতো করা, আর চারিদিকে হচ্ছে মন্দিরের অনুকরণে থিমের যে মানে আসল স্বামীনারায়ণ মন্দিরের যে থিম সেই রকম টাইপের প্যান্ডেল করাটাই আছে। আমরা এই যে সামনে একটা পুল মতো আছে, আর এখানে কিন্তু স্বামীনারায়ণ মন্দিরে যার আদলে করা সেই রকম ছোট ছোট অনেকগুলো মন্দির মতো করা, তার সঙ্গে সাজস্য রেখেই এখানেও কিন্তু সেই রকম মন্দিরগুলো করা, এবং সেগুলো সবই শিবের মন্দিরের অনুকরণে করা। এখানে চারটে, ওখানে চারটে, আর এই মূল মন্দির, মানে টোটাল 9টা হচ্ছে মন্দির এখানে আছে, সেরকমভাবেই করা। কিন্তু আমরা এখন এগিয়ে চলার পূজা মণ্ডপের মধ্যে ঢুকছি। আর এগুলো সবই কিন্তু মোটামুটি প্লাইউডের মতো, ওই যে সাইনবোর্ডের উপর করে থার্মোকলের কাজ। আর এই হচ্ছে এখানকার আর একটা শিবের মূর্তি। এরম নিয়ে ভিতরে এরকম সুন্দর জায়গা আছে, মন্দিরের মতো, যেটা আসল মন্দির তার মতো করেই করার চেষ্টা হয়েছে। সুন্দরটা অনেকটা লং এরিয়া নিয়েই কিন্তু মন্দিরটা তৈরি করা। ভেতরে ঢাকের তালে হচ্ছে, ভিতরের কাজটা কিন্তু অপূর্ব সুন্দর।
আর এই হচ্ছে এখানকার দেবী প্রতিমা, পুরো সাবেকিয়ানায় ভরপুর, সুন্দর সাজে দেবী প্রতিমা। এটাই হচ্ছে বনগাঁর সবচেয়ে উঁচু, মানে 151 ফুটের পূজা মণ্ডপ। আর এটা হচ্ছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ, যেটি নির্মিত হয়েছে হচ্ছে হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দিরের অনুকরণে। এটা মূলত হচ্ছে দুটো মন্দির, দুটো নাট মন্দির অতিক্রম করে মেন মন্দিরে যাওয়া যাবে। আর আমরা এগিয়ে চলো সঙ্গের পূজা মণ্ডপ দেখার পর আমরা এই পূজা মণ্ডপেই এসে উপস্থিত হয়েছি। আর এটা হচ্ছে হায়দ্রাবাদের কৃষ্ণ মন্দিরের অনুকরণে। আর এটা যেহেতু দক্ষিণ ভারত, দক্ষিণ ভারতের কিন্তু মানে স্ট্রাকচার যেরকম হয় আর কি, দ্রাবিড়ীয় সংস্কৃতি, তারই স্ট্রাকচার এখানে তুলে ধরা হয়েছে। সামনে দুটো হাতির মুখ এবং সাথে হচ্ছে চারজন প্রহরী আছে সেরকমভাবে এই পূজা মণ্ডপ। আমরা এখন এর ভেতরেই যাব। এই হচ্ছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের মধ্যে আমরা যাচ্ছি। আর এই হচ্ছে এই যে প্রথম যে নাট মন্দির, তারপরের এই যে দ্বিতীয় নাট মন্দির, সেটাকে অতিক্রম করে আমাদের এখান থেকে যেতে হবে। আর কতটা উঁচু এই পূজা মণ্ডপটা, উপর থেকে নিচ পর্যন্ত অতিরিক্ত উঁচু, মানে 151 ফুটের পূজা মণ্ডপ। আর সঙ্গে প্লাইউড, থার্মোকল এবং ছোট ছোট ওই আয়না টাইপের যেগুলো আছে সেগুলোর দিয়ে তৈরি করা হয়েছে। রাতের আলোয় আরও অপূর্ব সুন্দর লাগবে। এই হচ্ছে পূজা মণ্ডপ। পুরো দক্ষিণ ভারতীয় সংস্কৃতি, যে দ্রাবিড়ীয় সংস্কৃতি, সেটাকেই মন্দিরের যে আদলে তুলে ধরা হয়েছে। অপূর্ব সুন্দর লাগছে। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপের মধ্যে ঢুকছে। একটা সুন্দর লন করা, ঝাড় দিয়ে তৈরি, দারুণ সুন্দর হয়েছে। এবার আমরা এর ভেতরে যাচ্ছি। অপূর্ব সুন্দর ভেতরের এই ঝাড় দিয়ে সঙ্গে ভেতরের এই স্ট্রাকচারটা তৈরি করা, বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে পুরো সাজানো। এই হচ্ছে প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের দেবী প্রতিমা, সম্পূর্ণ সাবেকি আনায় সাজে হচ্ছে প্রতিমাটি তৈরি। আর এটি হচ্ছে স্বপন ভট্টাচার্য অ্যান্ড সন্স তৈরি বনগাঁ। আর এরা হচ্ছে বিশ্ব বাংলা বিশ্বব্যাপী সেরা পূজা মণ্ডপে প্রথম পুরস্কার, সেরা সেরা পুরস্কার পেয়েছে পূজা মণ্ডপে। প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ দেখার পর আমরা চলে আসলাম হচ্ছে আমলাপাড়ায় বিএস ক্লাব, মানে বনগাঁ স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ দেখার জন্য। আর এবছর তাদের থিম হচ্ছে গর্ভধারিণী। এবছর তাদের রজততম বর্ষ, মানে 25 বছর পূর্তি উপলক্ষে এই পূজা মণ্ডপ। আর এরা প্রতি বছরই ভালো একটা থিম করে, এবছরও তাই করেছে।
আমরা এখন ভেতরে যেয়ে দেখব। এগুলো সব ছোট ছোট বাঁশের বেতি মতো কেটে এগুলো তৈরি করা হয়েছে আর কি। এই যে ভেতরে মানে মানুষের বা অন্যান্য যে কোনো প্রাণী হোক উদ্ভিদ হোক, সে গর্ভ ধারণ করে এবং সে একটা ভ্রূণের থেকে কি করে জন্মগ্রহণ করে সেগুলোকেই তুলে ধরা হয়েছে এই পূজা মণ্ডপের মধ্যে। এখানে এই যে কলার মোচা থেকে কলা তৈরি হওয়া সেটাকেও দেখানো হয়েছে এবং বিভিন্ন ছবির মাধ্যমে কিন্তু তুলে ধরা হয়েছে সমস্ত কিছু। সুন্দর আর্ট করে এই থিমটাকে তুলে ধরা হয়েছে। এই যে সুন্দর একটা থিমের সামঞ্জস্য রেখেছে এই বিএস ক্লাব এবছরের থিমে। থিমের সঙ্গে সাযুজ্য রেখে এবছরের দেবী প্রতিমা। এখানে ঝাড় লণ্ঠন টাইপের যেটা করা হয়েছে তার সঙ্গে বিচালি দিয়ে সুন্দর হচ্ছে মণ্ডপের ভেতরটা তৈরি করা হয়েছে। বিএস ক্লাবের ঠাকুর দেখার পর আমরা চলে আসলাম হচ্ছে বনগাঁর আর একটা ঐতিহ্যবাহী ক্লাব, সেটা হচ্ছে 11 পল্লী যুবগোষ্ঠী। আর এটা দত্তপাড়ায় অবস্থিত। এবছর তাদের থিম হচ্ছে ক্ষুধার রাজ্যে গদ্যময়। আর এই হচ্ছে তাদের বাইরেটা। এবং এখানে মানে অনাহারে মানুষ যে মৃত্যুর দিকে ক্রমশ চলে যাচ্ছে তার উপর বেস করেই এই থিমটা তৈরি করা হয়েছে। রাতের আলোকে আরও সুন্দরভাবে থিমটা ফুটিয়ে তোলা হয়েছে। ভেতরে আমরা যাচ্ছি। আমরা এখন 11 পল্লী যুবগোষ্ঠীর মণ্ডপের ভেতরে যাচ্ছি। মানে অনাহারে যারা মানুষ মরে যায় বা অনাহার প্রাপ্ত মানুষদের কাছে যেরকম পূর্ণিমার চাঁদ ঝলসানো রুটি, সেই রকম এখানেও কিন্তু তুলে ধরা হয়েছে সেই রকম ছবিগুলো দিয়ে। আর খাবার নষ্ট হচ্ছে পৃথিবীতে প্রতিনিয়ত, তার উপর এবং কিছু মানুষ খেতে পায় না, তার উপর বেস করেই কিন্তু এই থিমটা তৈরি করা হয়েছে। ভিতরটা একেবারে অপূর্ব একটা সুন্দর হচ্ছে থিমের, মানে যেটা থিম তার সঙ্গে সাযুজ্য রেখে গরিব মানুষকে মানে ক্ষুধার্ত মানুষকে তুলে ধরা হয়েছে। আমরা একেবারে ভেতরের দিকে চলে যাচ্ছি। এখানে সুন্দর আলোর কাজ হচ্ছে আর মানুষকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে, খাবারের অপচয় বন্ধ করুন, খাদ্য না ফেলে ক্ষুধার্ত মানুষকে দেওয়া হয়। আমরা তো বিভিন্ন সময় দেখি খাবারগুলোকে ফেলে দেওয়া হয়, সমস্ত কিছু করা হয়, এগুলো মানুষকে অন্য মানুষকে না দিয়ে, সেইটাকেই এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে একটা সুন্দর জিনিস তৈরি হয়েছে, পৃথিবী গদ্যময়, এইটা একটা সুন্দরভাবে আর্ট করে তুলে ধরা হয়েছে। এখানে হচ্ছে মূল ঠাকুর, যেখানে পুজো হচ্ছে, থিমের ঠাকুর আছে।
এই হচ্ছে ভেতরটা, যেখানে হচ্ছে মূল এখানকার থিমের যে ঠাকুরটা সেটা দেখানো হয়েছে। মানে ঠাকুরটা হচ্ছে অপূর্ব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই থিমের সঙ্গে সাযুজ্য রেখে। এখানে খোদার রাজ্যে পৃথিবী গদ্যময়, তার থিম এখানে। এগারোর পল্লী যুবগোষ্ঠীর পূজা মণ্ডপ দেখার পর আমাদের সেরা 12 বনগাঁর পূজা মণ্ডপ কিন্তু দর্শন সমাপ্ত হলো। আর এছাড়াও বনগাঁতে কিন্তু আরও অনেক পুজো মণ্ডপ আছে। বনগাঁতে প্রায় 100, মানে বনগাঁ শহরের মধ্যে 107টা বারোয়ারি এবং বনগাঁ থানার আন্ডারে প্রায় 227টার বেশি বারোয়ারি পুজো কিন্তু হয়। দেখে একদিনে শেষ করা যাবে না, কিন্তু আমরা মোটামুটি সেরা 12টা পুজো মণ্ডপ আপনাদের সামনে তুলে ধরলাম। আবার কখনো দেখা হবে বনগাঁর পুজো বা বনগাঁর সম্পর্কিত সমস্ত ভিডিও নিয়ে। এছাড়াও বনগাঁতে কার্নিভাল হবে, সেটাতেও হয়তো দেখা হতে পারে। ঠিক আছে, thank you. আজকের মতো এখানেই থাকলো।